একদম গ্যারান্টি। সে এইটাকে কি ওটাকে, কিন্তু হেভি জড়াই হবে।
হ্যাঁ,
আমার পাঁচ পাবলিকে যেন টাকা জড় দিতে বলে সেটাকে এইবার জড় কনফার্ম করবো।
পাঁচ পাবলিক কি?
হ্যাঁ।
নমস্কার, Ami Uttam, আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানান ছিলেন যে এর আগে হুড়ুম বিলাসের এক দুর্দান্ত মেলার কিন্তু ডাক দিয়েছে। তো সেই মেলায় আজকে কাড়া কিন্তু চেঞ্জ হচ্ছে আর কি, সিরিয়াল এবং অন্য নতুন কাড়া এখানকার আসছে, হাই ভোল্টেজ কাড়া। তো কোন মালিক এবং সেখানে কত প্রাইজ দেখছে এবং প্রাইজও কিন্তু পরিবর্তন হয়েছে। তো সমস্ত কিছু বিবরণ আজকে এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরবো। তো কাড়া মালিক হিসেবে পরিচিত, নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার বলুন আপনার নাম পরিচয়টা।
আমার নাম নীলকমল মাহাতো, গ্রাম হুড়ুমবিল, পোস্ট বনকুচিয়া, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম যাই হোক, তো আপনাদেরই তো আজকে যেটা এর আগে আপডেট মানে ডাক দিয়েছিলেন কাড়া লড়াইয়ের হুড়ুমবিল গ্রামে, তো সেখানে কতদিন দিয়েছিলেন আপনারা?
পঁচিশে অগ্রহায়ণ।
পঁচাশি এক ঘন্টা। সেখানে ছটা কাড়ার আপডেট দিয়েছিল কি?
হ্যাঁ, ছটায় দিয়েছিল।
ছটায় দিয়েছিল। যাই হোক, পরক্ষণে আজকে আরো কাড়া বাড়ছে,
হ্যাঁ, আরও দু তিনটে বাড়িয়েছে।
দু তিনটে বাড়ছে। যাই হোক, তো ব্যাপার হচ্ছে যে এক দুই মানে ছ নম্বর তো আপনার সেই সিরিয়াল তো আশা করি তাহলে চেঞ্জ হয়ে গেছে। এক নম্বর কাড়া মালিকের এখানে নাম কি আছে?
বিকাশ কর্মকার, হুড়ুমবিল, প্রাইস একান্ন হাজার,
হুম, এক কাড়া মানে এই কাড়াটা চেঞ্জ হয়নি, এক এক নম্বরকে এক নম্বরেই আছে।
এক নম্বরে আছে।
যাই হোক, ইনার কাড়ায় আধার কার্ড পড়েছে আশা করি।
অনেকগুলো পড়েছে।
আধার কার্ড অনেকগুলাই পড়েছে, তবে আরো কিছু আসছে তো আসুক, তারপরে কনফার্ম তারপরে কনফার্ম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে জোরটা হবে। যাই হোক, যাই হোক। তা দু নম্বর কাড়া মালিকের নাম এখানে
চক্রধর মাহাতো, তিলাবনী,
তিলাবনি, এটা প্রাইস কোথায় থাকছে?
একুশ হাজার।
এই কাড়াটা তাহলে আসে জয়েন হয়ে গেছে কি?
নতুন হলো। হ্যাঁ হ্যাঁ
এটা নতুন কাড়া তো, এর আগে কিন্তু এটা ছিল না,
হ্যাঁ, এটা হ্যাঁ, এই আগের আপডেটে ছিল না।
না
এটা দয়াল গোপ ছিল।
হ্যাঁ, দয়াল করছে।
হ্যাঁ
যাই হোক, সিরিয়াল উনি পেছাই গেল, এটা যাই হোক, চক্রধরটা দিলে প্রায় দেখছে একুশ হাজার টাকা।
হ্যাঁ, সিরিয়ালটা আগা পেছু হয়েছে। একুশ হাজার।
তো এই কাড়াটা জোড়া এখানে তো মালিক আছে, ওনার মুখ থেকে জানবো কিরকম ভাবে উনি জোড়া নিবে।
হুম
তো ব্যাপার হচ্ছে তিন নম্বর কাড়া মালিকের নাম কি আছে এখানে?
দয়াল
দয়াল গোপ, তালাডি, প্রাইস আছে একুশ হাজার।
হুম, এটার প্রাইস কত আছে? একুশ হাজার, মানে একুশ হাজারে থাকছে প্রায় ওইটাই।
হ্যাঁ।
যাই হোক, এটা তো আগেবারে বলা আছে যে কিরকম ভাবে জোড়া দিয়ে হবে দয়াল গোপের মুখ থেকেই। তো এখানে চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
গৌতম মাহাতো
গৌতম মাহাতো, গিগাড়া।
এটাও বড় কাড়া কি?
হ্যাঁ, বড়ই,
বড়। যাই হোক, এটার প্রাইসটা কত থাকছে?
এগারো হাজার।
এগারো হাজার টাকা। এটা কাড়াটার কেমন ওটা পুরা পাকা কি
আলিপুর
হালিপুরা।
হালিপুরা? তাহলে হালিপুরা দেখে জটটা মনে লিয়া হবে।
হ্যাঁ।
যাই হোক, এবার পাঁচ নম্বর কাড়া মালিকের নাম?
চক্রধর মাহাতো
চক্রধর মাহাতো, হুটু পাথর।
এটাও বড় কাড়া কি
এটাও বড় কাড়া, মানে আগে বছরও এটাই ছিল, তবে আগে আরো নিচ দিকে ছিল।
ছিল? যাই হোক যাই হোক যাই হোক।
যে প্রাইস কত থাকছে?
প্রাইস থাকছে দশ হাজার।
এটা হালিপুরা বটে নাকি?
হ্যাঁ, এটাও হালিপুরা।
যাক, এবার ছ নম্বর কাড়া মালিকের নাম?
ছ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে চক্রধর মাহাতো।
মানে ওনার কি কাড়া আলাদা?
হ্যাঁ, ওর সেকেন্ড কাড়াটা।
ওটা তিলাবনি কাড়া থাকছে কি?
হ্যাঁ হ্যাঁ।
যেটা জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, তো ওর প্রাইসটা কত থাকছে?
সাত হাজার।
সাত হাজার, মানে যে জন মালিক দু নম্বরে দিয়েছে এইখানে বড়, ওই মালিকেরই এটা বটে।
হ্যাঁ, ওইটাই ওটাই।
হ্যাঁ হ্যাঁ।
এরপর সাত নম্বর কাড়া মালিকের নাম?
সুরেশ কর্মকার কুমার দা।
কুমার, যে প্রাইস কত থাকছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা চার দাঁত কাড়া, মানে চার দাঁত
চার দাঁত। এটা কিন্তু বয়স চার দাঁত, লেভেল লেভেল দেখে হবে, দাঁত দেখে জোড়া হবে।
দাঁত দেখে জোড়া যাক, এটা কাড়াটা বাড়লো কি?
হ্যাঁ, এই কাড়াটাও বটে।
এটা আগের আপডেট ছিল। এবার আট নম্বর কাড়া মালিকের নাম?
ওই সুরেশ কর্মকারের।
ওই সুরেশ কর্মকারের দ্বিতীয় কাড়াটা, চার দাঁত বয়স, তিন হাজার টাকা প্রাইস।
চার দাঁত, তিন হাজার।
ঠিক ঠিক। এবার ন নম্বর কাড়া মালিকের নাম?
রাজু মাহাতো হটু পাথর।
তো ওনার কাড়া
পাঁচ কিলো পোলট্রি।
পাঁচ কিলো পোল্ট্রি।
হ্যাঁ,
ওটা হারলেও মারলেও মানে পাঁচ কিলো পোল্ট্রি পাচ্ছে।
আলুকার মারু।
হ্যাঁ,
কাড়ার বয়স কিন্তু আদাত।
আধা।
তো এখানে যে দু নম্বর মালিক আছে তো কোনটা?
অবশ্যই আছে।
দেন মাইক্রোফোনটা ওনাকে দিন। তো বলছি দাদা নমস্কার।
নমস্কার।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম সৃষ্টিধর মাহাতো, গ্রাম তিলাবনী, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
তাহলে চক্রধর মাহাতোটা তাহলে কি হয়?
আমার বাবা।
আপনার বাবা। তাহলে আপনাদের কাড়া এখানে বড় আছে?
আর এখানে বড় আছে।
দুটি কাড়া কি?
হ্যাঁ, দুইটি কাড়া।
যাই হোক, তো দু নম্বরের জোড়াটা আপনি এবার কিরকম ভাবে নেবেন?
দু নম্বরের জোড়াটা লাগনি দেখিয়ে নিব।
লাগনি দেখি?
হুম।
মানে আপনি কি কি খেলান ছিলেন অন্য কোনো জায়গায় কি?
হালি- এবছর খেলান ছিলি।
এবছর খেলান ছিলেন?
খেলান ছিলি।
গ্রামে কি বাইরে?
বাইরে।
কোন জায়গায় হয়েছিল?
এই বাঙুরদাতে।
ওটা ফলাফল কিরকম আছে?
রেজাল্ট মানে জয় আছে।
কোন নম্বর ছিল বাঙ্গুরতে?
বাঙুরদার এক নম্বরে।
ও, এক নম্বর। মানে সে দেখা আছে, আমিও গেছি, আর বিরাট লড়াই হয়েছে। তো এখানেও আশা রাখছেন না সেরকম একটা জোড়া নিবে?
এখানে লাগনি দেখেই জোড়া নেবো।
লাগনি যেমন দর্শক কেউ বলতে পারে না।
যেমন দর্শক মানে লড়াই দেখতে তো আসবে, তো লড়াই যেমন দেখতে পায় দর্শকে,
একদম। হ্যাঁ, ঠিক সেরকম ভাবে আপনার জোড়া।
সেরকম ভাবে জোড়াটা নেবো।
আধার কার্ডটা কোথায় দিতে পারে? তাই কি আপনার ঘর যেতে হবে?
এখানে দিলেও হবে, আর ঘর গেলেও আমার ঘর গেলে কাড়াটা দেখতে পাই তো, আর এখানে হলে কাড়াটা দেখতে পাবে না।
কার্ড দেখতে পাইছো? তো সেরকম ভাবে জোড়াটা আপনি চাইছেন। আরেকটা তো আপনার কাড়া এসেছে যেটা ছ নম্বর থাকছে কি?
ছ নম্বর।
ওই কাড়াটা তো বলছি আপনি তো এক নম্বর কাড়ার মালিক।
আমি লই, আমার দাদার নামে পরিচালনা চলছে।
যাই হোক, আপনি তো হত্যা কর্তা।
হ্যাঁ, আছি কমিটির মেম্বার একজন ওটি।
যাই হোক, তো কিরকম আহ, আধার কার্ড পড়ছিল না আপনার কাড়ায়?
আধার মোটামুটি আট নটা হয়ে গেছে।
আট নটা হয়ে গেছে?
হ্যাঁ, আট নটা হয়ে গেছে।
বিরাট ব্যাপার। তাহলে আর আরো।
কাকু ভালছেন নাকি পার্সোনাল?
আর দু পাঁচটা হোক আসুক, এখন আমাদের কনফার্ম হতে একটু টাইম আছে, সব কাড়াগুলোর আধার পড়ুক।
কতদিন কনফার্ম টাইমটা আছে আপনার?
কনফার্ম আমাদের মোটামুটি যে বলা ছিল না এখন পনেরোই, তার আগে কিন্তু সব কাড়া যদি আধার আসে যায় তাহলে তার আগে আমরা কনফার্ম একদিন দিয়ে দেবো।
হুম, মানে বাকি কাড়া ছটা যে আগে এর আগে আপডেট দিয়েছে, সব কাড়ায় কি আধার কার্ড কিছু কিছু পড়েছে না আপনারটাই আট নটা পড়েছে?
আমারটাই বেশি পড়েছে, বাকিগুলোতে দু একটা করে পড়েছে মনে হয়।
তো মানে পড়িয়েছে, কেউ ফাঁকা যায়নি।
হ্যাঁ আমার নাই নাই নাই।
যাক যাক, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে আপনার কাছে নিয়ম কানুনটা তো এর আগে ইউটিউবে বলাও আছে, তাও একবার যদি দর্শকদেরকে বলতেন।
আর একটা নিয়ম বলতে ধরুন আগে তো বলাই আছে যে সে কাড়া কমিটি যদি মাথা না দেয়, হ্যাঁ তাহলে কিন্তু প্রাইজ পাবে নাই।
হ্যাঁ হলে বলা আছে।
আর যদি বাইরে ওই আসে ওর ধার কাছে যদি লাগিয়ে কমিটির কাড়াকে পরাজয় করে কিন্তু তাহলে প্রাইজ টোটাল পাবে।
হুম হুম
আর একটা গল্প, কাড়া লাগবে আসার সময় আসরে, আসরে লাগুক বাইরে লাগুক, এরপর যদি কাড়া পাল্টি পাল্টি হয়ে যায় কমিটির হোক বা বাইরেরটা হোক, কিন্তু কাড়াকে ঢাঁড়ানো যাবে না।
হুম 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 হুম
যতক্ষণ না হাত স্বীকার করছে, হাত স্বীকার করার পরেই কিন্তু কাড়া ছাড়ানো যাবে।
আগে ডাং মারলে সেটা
ওটা পরাজিত হবে, ও মানে পরাজয় ঘোষিত হবে।
এক ডাং দিলেও মানে ওদের ওর কাড়া যদি পড়ে যায়।
হ্যাঁ ডাং ডাং টাচ করলেও মানে ও পরাজয় দিয়ে নিবে, সে কমিটির হোক চাই বাইরের হোক।
ঠিক ঠিক।
আগে নির্দেশ লিয়া হবে কমিটির কাছে, হ্যাঁ যে আমি সিলিন্ডার হচ্ছি, হার মানিয়ে দিয়েছি, আমার কাড়াটা ছাড়াই দেবো, এটাই গল্প।
হুম হুম ঠিক।
আর কিছু নাই বলছি, ওই যে এক নম্বর কাড়া মালিককে টুকু দেবো।
কোন ধারে ওঠে আপনি? ও বিকাশ, আমার পিছনে বলছি আপনিই তো এক নম্বর কাড়ার মালিক।
হ্যাঁ বলো।
তো কাড়ার সঙ্গে ঘুরে তোরা হয় না নাই?
কারা সব প্রায় ঘুরে আছে।
তো প্রায় মানে রেগুলার না
হ্যাঁ, রেগুলার নাই, কারা মারাই থাকে বেশিরভাগ।
যেরকম বলি কিরকম কি জোড়া নিবে কি করে না করে
জোড়া আগেবার তো ভিড়কিয়া কাড়া থোড়ি জোড়া নিয়েছিলি ও আর।
কাড়া তো বলছো।
হ্যাঁ, কাড়া লাগনি কাড়া বসলো, কিন্তু পজিশন পায় নাই, কোন রকম করে কাড়াটা সিলিন্ডার হয়ে চলে গেল।
ঠিক ঠিক। এবার আশা আছে না যে দুর্দান্ত একটা কাড়া
এইবার তোমার হেভি জোড়া হবে সবলারই।
সব লড়াই মানে দর্শক লড়াই দেখার জন্য দিলে ম্যাচ
হুম, হ্যাঁ একদম গ্যারান্টি। সে এইটাকে কি ওটাকে, কিন্তু হেভি জড়াই হবে।
প্রাইজ যাবে সেটা কোনো আফসোস নেই, চলে আর দেওয়ার জন্যই তো আড়াও।
হ্যাঁ, ওটা কোনো আফসোস নাই, দেওয়ার জন্য আড়াও।
ঠিক আছে, তুমি জোড়াটা ভালোভাবে করে ভালোভাবে লাগান, দর্শকদের মনোরঞ্জন করে চলে যায়।
হ্যাঁ, আমার পাঁচ পাবলিকে যেন টাকা জড় দিতে বলে সেটাকে এইবার জড় কনফার্ম করবো।
পাঁচ পাবলিক কি যাই খুব সুন্দরভাবে বলছেন।
হ্যাঁ।
তো চলুন এবার কাড়াটা দেখ।
আর একটা শুনুন, এইখানে আমাদের এখানে এক নম্বর প্লাস তোমার দু নম্বরও আধার দিয়েছিল, একটা ছিল মলিয়ানার কাড়া আর একটা ছিল অযোধ্যাটির এই লালমোহন মাহাতো।
হুম
তো মলিয়ানারটা কি নামে ছিল ওটা আমার কাছে আধারটা আসে নাই। তো ওনারা যাওয়ার পর ইউটিউবও করেছিল, আর আপনার চ্যানেলেই তো ইউটিউবটা করেছিল, হ্যাঁ আপনি করে দিয়েছিলেন সেইটা।
হুম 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 হুম
কিন্তু ওরা কালকে সন্ধ্যায় ফোন করে বলছে যে আমরা ওখানে ওড়মবিলে কাড়ালা নাই লাগাবো, আমরা ওখানে নামটা তুলে নিয়েছি।
যাই আপনার সেটা সহমত নিয়ে।
হ্যাঁ ওটাই ঠিক আছে, ওরা আধার ক্যান্সেল ওদের।
তো বলছি দাদা নমস্কার।
নমস্কার দাদা, আমার নাম সমীর মাহাতো, গ্রাম গেঙ্গাড়া, পোস্ট বাঙ্গুড়দা, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
তো আপনার নাম পরিচয়টা? হুম, আপনার কাছে তো এখানে বড় থাকছে কি গাঁয়ে দেবে?
হ্যাঁ, এখানে বড় থাকছে চার নম্বরে, ওটা আমার বেটার নামে পরিচালিত আছে, গৌতম মাহাতো গেঙ্গাড়া।
চার নম্বর। যাই হোক, তো আপনার কাছে কিরকম কি রেজাল্ট?
রেজাল্ট চারিবার লাগাচ্ছি, একবার পরাজয়, তিনবার জয়।
যাই।
তো এটাই কিরকম আশা রাখছেন? লড়াই দেখাবে না দর্শক?
এটাই আশা করি দর্শক ইটলি খাই ঘুরে যেতে হবে না, লড়াই দেখাবে।
ইটলি না গেলে ভক লাগবে কি?
ভোগ না লাগলেও লড়াইটা দেখাবে, লড়াই দেখে ভোগ মেটান যাবে।
হ্যাঁ একদম কি।
হুম।
যাই হোক, তো মানে সেরকম জোড়াটা তো নিতে হবে আপনাকে।
জোড়া অবশ্যই আমার টালেটুকু বেশি লিব, আশা করি লাগনি কাড়াই লিব।
যাই হোক যাই হোক, ঠিক ঠিক। তো আপনার কাড়াকে
তবে আমার কাড়ার বয়স হচ্ছে হালিপুরা, জোড়া লিব লেভেল দেখে।
হালিপুরা দেখে জোড়া নিব লেভেল দেখে কি?
টুকু আমার টালে যদি বেশি হয়, মানে বয়স হিসাবে উঁচু যদি বেশি হয় তা ওইটাই লিব।
তো আপনার কাড়া হ্যাঁ হ্যাঁ হালিপুরা যেমন হয়।
হ্যাঁ, বয়সে যেমন হালিপুরা হয়।
হুম ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিও আমি বিশেষ লম্বা করবো না, এরপর চলুন যে কাড়াগুলি আছে সেই কাড়াগুলি আপনার স্ক্রিন উপরে দেখতে থাকুন। নমস্কার।
আহা, এই লোকের কাছে শুনেছি কথা, কি কি আরে ভালোবাসা এ বড় ব্যথা হে। এ এ এ এ দাদা লোকের কাছে শুনেছি কথা, আরে ভালোবাসা বড় ব্যথা হে। ও যে চোখের লাঠাই, এ দাদা চোখের লাঠাই লটকে গেলি, পিরিত ছাড়তে পারি আর হে।
ও হো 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 হো।
এ দাদা চোখের লাঠাই আমি লটকে গেলি, ও পিরিত ছাড়তে পারি আর হে। এই ভালোবাসা শুধু অভিমান, এই ভালোবাসা যারা করে, এই ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান হে।
ভালোবাসা শুধু অভিমান। বলা হরি বল বল, বলা হরি বল বল, বলা হরি বল হরি বল, বল রে বলা হরি বল হরি বল, বল বল বল। ভালোবাসা করে হয়ে যায় পাষাণ রে, ভালোবাসা করে হয়ে যায় পাষাণ রে, ভালোবাসা শুধু অভিমান রে, ভালোবাসা শুধু অভিমান।
নমস্কার নমস্কার মাননীয় শ্রী দর্শক মন্ডলী, আপনারা নিজের নিজের জায়গা নিয়ে মেলার শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসে যান। এতক্ষণে মাঝি ইউনিভার্সাল ছ একাডেমি অর্থাৎ তপন কুমার মাহাতো ও তার ছ সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের এই আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে।